জনগণ তো আমার কাছে বৃষ্টি চাইছে, বৃষ্টি কিভাবে দেওয়া যায়? নবী ডাক দিয়া কয়, জনগণকে জানাই দেন টেনশনের কোনো কারণ নাই, আজকে ভোর রাত্রে মুসলধার বৃষ্টি। ওরে বাবা রে বাবা, ক্ষুধার থেকে নবীর পাওয়ার কম না বেশি? কথা বল, ক্ষুধা কইতে পারলো না কখন বৃষ্টি হবে। নবী বলছে যে জানাই দেন আজকে সকালে বৃষ্টি হবে। ইবলিসের চালাদেরকে ডাক দেয়া ইবলিস কয়, এস এম এস পাঠাই দিছে, ফেসবুকের মাধ্যমে জানাই দিছে, আজকে সবাই বেশি করে সন্ধ্যা রাত্রে পানি খাইবা, কিন্তু মাঝখানে পেশাব লাগলো টিপ দিয়া ধরে রাখবা, পেশাব করবা। কথা কয় না। আমি আবার যখন অর্ডার দিব, অর্ডার দিলে সবার মেশিন একসাথে স্টার্ট করবা। লিখেন, যখন এই যেখানে কাঁঠাল ভাঙ্গা হয়, আম কাটা হয়, সাথে সাথে ওই মাসির অ্যান্টিনাতে এস এম এস চলে যায়। সুবহানাল্লাহ কয়। কোন জায়গায় মামুদপুরের কার বাসায় কত নাম্বার বাসায় লিফটের কত, দুয়ে না তিনে, সব সুন্দর করে এস এম এস চলে যায়। ওই মাসিটা হাজার হাজার মাইল দূরের থেকে এস এম এস দেখে যখন সাইনবোর্ডে আসে, ট্রাফিকরে জিজ্ঞাসা করে, ভাই আমি যদি ফতুল্লা যাই, মামুদপুর যাই, কোন রাস্তা দিয়ে গেলে সুবিধা হবে? ঘুমাই গেছে। আহ তার ওই নকশা দেখে পাইলট যেমন, বিমানের পাইলট যেমন ম্যাপ দেখে এক দেশ থেকে আরেক দেশে যায়, তাও মাঝে মধ্যে রাস্তা হারাইয়া সমুদ্রে পড়ে যায়। আল্লাহ ডাক দিয়া কয়, পৃথিবীর কোনো পাইলটের স্কুলে ভর্তি হয় নাই, পৃথিবীর কোনো বিজ্ঞানের স্কুলে ভর্তি হয় নাই, ওই মাসিটা আমার বিজ্ঞানের স্কুলের মধ্যে ভর্তি হয়েছিল। আমি তাকে বিজ্ঞান শিখাইয়া তাকে পাইলট বানাইয়া তার সামনে নকশা ধরে দিলাম, সুজা মামুদপুরের ওই বাসার মধ্যে এসে উপস্থিত। আসার পর মালিক যখন দেখে, মালিক তাকে হাত দিয়ে তাড়াইতেছে, কাঁঠালের মধ্যে বসতে দেয় না, আমের মধ্যে বসতে দেয় না, তখন কিন্তু এটা গুনগুন করে একটা গান গায়। আপনারা বোধ শোনেন, আমি শুনছি গান গায়, আবার গানটা আমি বুঝছিও। যখন এই মালিকে কয় সব হাত দিয়া তাড়ায়, তখন এটা গান গায় আর কয় কি গুনগুন করে না, বলে মান ইয়া না মান মাই তেরা মেহমান। কথা কয় না, মান ইয়া না মান মাই তেরা। তুমি জানো না আমি এখান থেকে আসি নাই, আমি কোনো কাছে থেকে আসি নাই, আমার অ্যান্টিনা গাই তোমার বাড়ির এস এম এস গেছে, সেটাকে ফলো করে তোমার বাড়ি চলে আসে। সুবহানাল্লাহ কয় না।
আর ভাইরা, যখন বৈজ্ঞানিকরা দেখলো একটা মাছি যদি তার অ্যান্টিনার থেকে S M S K follow করে হাজার হাজার মাইল দূরে চলে যাইতে পারে, তাইলে আমরা কেন এমন মেশিন বানাইতে পারবো না? নারায়ণগঞ্জের থেকে ফতুল্লা, আমরা মামুদপুর থেকে বসে কুয়েত, কাতার, জাপান, জার্মান, ইতালিতে এস এম এস পাঠাইতে পারবো না। তাই অনেক কষ্ট করে একটা মোবাইল বানাইছে। কিছুদিন গেলে এটার মধ্যে কথা কইতে গেলে, এস এম এস পাঠাইতে গেলে গের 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 করে। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার চেনে তো মোবাইল মোবাইল সার্ভিসিং সেন্টার। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার সাহেব আমার মোবাইলটার রোগ হইছে। ডাক্তারের চেক করে কয় রোগের নাম হলো ভাইরাস। কথা কয় না, রোগের নাম কি? ভাইরাস ঢুকছি, তাই আওয়াজ ক্লিয়ার নয়। আল্লাহ কয় সেই কবে থেকে মাসির এন্টিনা ফিট করে দিলাম, কোনোদিন মাসির এন্টিনাতে ভাইরাস ঢুকে না। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? অন্যদিকে আর গেলাম না, সুতরাং বোঝা গেল কোরআনে সব কথা কয় না, আছে না নাই? আমরা বের করতে পারি না। তাই আল্লাহ প্রথম আয়াতের মধ্যে বলেন, অমিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাব সুম্মা ইযা আনতুম বাশারুন তান্তাশিরুন। এ পৃথিবীর মানুষেরা, তোমরা এত বাহাদুরি করো, দুই দিনের ক্ষমতা পাইয়া তোমার বাহাদুরিতে থাকা যায় না। এর উপর নির্যাতন চালাও, এর উপর অত্যাচার চালাও, এর উপর টর্চারিং চালাও, তুমি কি চিন্তা করো না ভাই তোমাকে আমি কি দেয়া বানাইছি? কথা বলেন ঠিক? তোমার কিসের এত বাহাদুরি? ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তুমি কি বাহাদুরি দেখে আমার আসমান ফাটাই ফেলে, আমার জমিন ফাটাই ফেলায়? এই জন্য আল্লাহ ডাক দেওয়া বলেন, তোমার সৃষ্টি কিসের থেকে, তুমি কিসের দ্বারা তোমাকে বানানো হয়েছে, মাঝখানে তোমার কি আছে, লাস্ট পরিণতি। একটু চিন্তা করো রে, তাইলে তোমার ভিতরে কোনোদিন অহংকার আসবে না। কথা কয়। আর ভাইরা, আল্লাহর ওলি লেখেন, আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি মিরকাতুল মাফাতিহ নামক কিতাবের মধ্যে লিখেন, আমার বুঝে আসে না মানুষ কি নিয়ে অহংকার করে, কি দেখানোর মতো আছে। তার শুরুটা হলো একটা বীর্য, কথা কয় না, মা বাবার মিলনের মাধ্যমে বাবার মেরুদণ্ড থেকে একটা নাপাক পানি বের হয়েছে, মার মার সিনা থেকে একটা নাপাক পানি বের হয়েছে। দুইটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি মেশিনের মধ্যে জমা রাখছে। কথা কয় না, কষ্ট বিষয় কিছু। আল্লাহ ডাক দেয়া কয়, ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন। আল্লাহ বলেন, এ গোলাম, মা বাবার মিলনের মাধ্যমে দুইটা নাপাক পানিকে আমি আল্লাহ কুদরতি মেশিনে জমা করছি। এরপর তার মধ্যে আমি আল্লাহ কারিগরি করছি। ওই নাপাক পানিটা চল্লিশ দিন পর আমি আল্লাহ জমাট রক্ত বানাইছি। সুবহানাল্লাহ। জমাট রক্তটাকে চল্লিশ দিন পর আমি আল্লাহ গোশতের টুকরা বানাইছি। চল্লিশ দিন টাইম নিছেন, কারণ আল্লাহর লেবারের সব এত মানুষ আল্লাহ বানাইতেছেন, এত লেবার পাবে কোত্থেকে? এই জন্য আস্তে আস্তে চল্লিশ দিন সময় নিয়ে নিয়ে বানাইছে। আমি আবার কিছু উল্টা পাল্টা কথা কই, আমার শ্রোতা সজাগ না, ঘুমে দেখা। আপনারা যেটা উল্টা হবে এটা লোকমা দেন যে না কথাটা ঠিক বলেন। আল্লাহর কি লেবারের অভাব আছে? তাহলে এত টাইম নিলেন, আল্লাহ তো কুন ফায়াকুন বললেই তো হয়ে যায়। চল্লিশ দিন করে করে আল্লাহ আমাদের সৃষ্টির মধ্যে সময় নিলেন কেন? আল্লাহ ডাক দেয়া কয়, কোনো কাজে তাড়াহুড়া করবা না, যেই কাজগুলো করবা আস্তে আস্তে কাজগুলো করবা, এটার বরকত হবে। যে কাজ তাড়াহুড়া করে হয় এটা বেশিক্ষণ ঠিক না, আস্তে আস্তে শেষ হয়ে যায়।
মুরগির বাচ্চাটা আপনাদের নারায়ণগঞ্জে যখন এই ডিম থেকে ফুটে, কমপক্ষে তিন মাস পর খানা দানা শুরু করে। হ্যাঁ, নাকি সাথে সাথে খায়? সাথে সাথে জমিনের মধ্যে টুকটুক করে আধার তালাশ করে। হাঁসের বাচ্চাটা যেদিন ডিমের থেকে ফুটল, কমপক্ষে ছয় মাস পর নদীতে সাঁতার শিখে না, সাথে সাথে নদীতে যায়, পুকুরের মধ্যে যায়। এমন অনেক সংবাদ মিডিয়ার মাধ্যমে আমরা পাইছি, কিছু হাঁসের বাচ্চা সাঁতার না জানার কারণে পুকুরে ডুবে মারা গেছে, একটাও মরে নাই। তাহলে নিঃসন্দেহে হাঁসের বাচ্চাগুলো নেভি স্কুলে, নৌবাহিনীর স্কুলে ভর্তি হয়ে সাঁতার শিখছে। কথা কয় কোরআনে কারিমে সূরা তাহার মধ্যে আমার আল্লাহ বলেন, হযরত মুসা পয়গম্বর হারুন আলাইহিস সালাম বিশ্ব সন্ত্রাস ফেরাউনের কাছে যখন দ্বীনের দাওয়াত নিয়ে গেছে, ফেরাউনকে তো আপনারা সবাই চিনেন না চিনেন? সারা জগতের মধ্যে সবচাইতে বড় ভালো মানুষ ছিল বিশ্ব সন্ত্রাস। নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যখন গণক বলল এমন একটি সন্তান জন্ম নিবে, যে সন্তানটা আপনার রাজত্ব যাওয়ার কারণ, উজির নাজিরদেরকে নিয়ে বৈশা পরামর্শ করে, বনি ইসরাইলের একটা সন্তানকেও, ছেলে সন্তানদেরকেও রাখা যাবে না, মাইরা ফেলাইতে হবে, তবু আমার ক্ষমতা হাত ছাড়া। লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করেছিল ফেরাউন। কথা কয় না, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে। সুতরাং কিয়ামত পর্যন্ত যারা ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মানুষকে গুম করে, খুন করে, আয়না ঘরে ঢোকায়, বোঝা যাবে তাদের ব্লাডের মধ্যে ফেরাউনের ব্লাড আছে। আমার কথা না কোরআনের কথা? জোরে বলে। আল্লাহ ডাক দেয়া কয়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সর্বময় ক্ষমতার মালিককে আর একটু জোরে বলতে হবে, রাগ কইরেন না। ফেরাউনের কাছে যখন মুসা পয়গম্বর, হারুন পয়গম্বর বললেন আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে গেলেন, ফেরাউন ডাক দেখে, এ মুসা, এ হারুন, ক্বালা ফামান রাব্বুকুমা, মায়া মুসা, তোমরা আবার কোন রবের দাওয়াত নিয়ে আইছো? গোটা বিশ্বের সবচাইতে বড় রব তো আমি। আরো আস্তে নাউজুবিল্লাহ বলে বড় রব দাবি করছেন। একটা মজার কথা বলবো নাকি কষ্ট হইতেছে? ফেরাউন যখন রব দাবি করছে, বুঝলেন না, এটা কোরআন হাদিসের কথা না, এটা কত জনগণ আয়সা বললেন, খুদা বৃষ্টি হয় না, তুমি যেহেতু নতুন খুদা হিসাবে আত্মপ্রকাশ করছো, বৃষ্টি দাও। পড়ছেনি বিপাকে। খুদা তখন তার নবীরে রাখছে, নবী হল ইবলিস। জৈসা খুদা এসা কথা কয় না, জৈসা খুদা এসা নবী। নবী ইবলিস হয়ে নবী, জনগণ তো আমার কাছে বৃষ্টি চাইছে, বৃষ্টি কিভাবে দেওয়া যায়? নবী ডাক দিয়া কয়, জনগণকে জানাই দেন, টেনশনের কোনো কারণ নাই, আজকে ভোর রাত্রে মুসলধার বৃষ্টি। ওরে বাবা রে বাবা, খোদার থেকে নবীর পাওয়ার কম না বেশি? কথা কয় খোদা কইতে পারলো না কখন বৃষ্টি হবে। নবী বলছে যে জানাই দেন আজকে সকালে বৃষ্টি হবে। ইবলিসের চালাদেরকে ডাক দেয়া ইবলিস কয়, এস এম এস পাঠাই দিছে, ফেসবুকের মাধ্যমে জানাই দিছে, আজকে সবাই বেশি করে সন্ধ্যা রাত্রে পানি খাইবা, কিন্তু মাঝখানে পেশাব লাগলো টিপ দিয়া ধরে রাখবা, পেশাব করবা। কথা কয় না। আমি আবার যখন অর্ডার দিব, অর্ডার দিলে সবার মেশিন একসাথে স্টার্ট করব। এই ইবলিসের এই আদেশ পরোয়ানা পাওয়ার পর কষ্ট মষ্ট করে সবাই পেশাব ধরে রাখছে। যে ভোর রাত্রে ইবলিসে অর্ডার দিছে, আরে বাপ রে বাপ, মেশিন কি একটা দুইটা, কোটি কোটি মেশিন একসাথে যখন স্টার্ট, জনগণ তো মহা খুশি, বাপরে বাপ, টিনের সালের মধ্যে বৃষ্টি মুসলধার। আসলে কি বৃষ্টি না মুখ? সকালবেলা জনগণ যখন বৃষ্টি দেখার জন্য বের হলো, জমিনে গিয়ে দেখে আল্লাহ বৃষ্টি দিয়ে হলুদ কালারের, কথা কয়, হলুদ কালারের হয়েছে, তাতে কোনো কিছু আসা যায় না, কিন্তু বৃষ্টির মধ্যে যে ইনটেক দুর্গন্ধ, কারণ এটা সারা রাত তো জমাই রাখছে, কথা কয়, জমানো পেশাবের গন্ধ আর বারবার করা পেশাবের গন্ধ কি এক হয়? গন্ধের কারণে নাকের মধ্যে রুমাল দিয়েও যাইতে পারতেছে। আবার সবাই খোদার কাছে আইছে, আইসা কয়, খোদা বৃষ্টি তো পাইছি, কিন্তু জীবনও তো হলুদ কালারের বৃষ্টি দেখি নাই, তোমার বৃষ্টির কালার দি হলুদ, আবার হলুদ হইছে, তাতেও কোনো কিছু আসা যায় না, যে দুর্গন্ধ নাকের বাসি ফাইটা যায়। খোদা পড়া গেছে বিপাকে, কারণ বৃষ্টি তো খোদা দেয় নাই, দিছে কে?
কথা কয় না। এই যে আপনারা এখানে চুপচাপ বসে আছেন কোরআনের আকর্ষণে, ইবলিস খুশি না বেজার? কথা কয় না। অনেক যুবকদেরকে গুতাইতেছে, এতক্ষণ মানুষ বসে থাকে, বাদামওয়ালারা বসে বসে এনে মশা মাছি মারে, বাদাম খা, কথা কয় না। আর বুড়া মানুষদেরকে খোঁজাইতেছে, তোমার না ডায়াবেটিস, পেশাব কিন্তু পড়ে যাবে, উড়ো উড়ো, কথা কয় না। এটা হলো ইবলিসের কাজ। কাজ ইবলিসের সহ্য হয় না কোরআনের কথা শুনবে, কথা বলেন ঠিক কিনা? ইতিমধ্যে ইবলিস অনেক যুবকদেরকে রেডি করে ফেলাইছে চোদ্দ তারিখের দিবস পালন করার জন্য, কথা কয় না। আর আমি যখনই বলছি যে আজকে চোদ্দ তারিখ নিয়ে কথা বলবো, তখন ইবলিসের চুলকানে শুরু হয়ে গেছে। কই যে হায় হায়, হে তো কথাগুলি জীবনও আমার পক্ষে করব না, কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? এবার ফেরাউন নবীর ডাক দেয়া কয়, বৃষ্টি নিয়ে যথেষ্ট অভিযোগ। কি অভিযোগ? বৃষ্টির কালার হলো হলুদ, আবার ইনটেক দুর্গন্ধ। নবী তার ক্ষুধারে ধমক দেয়া কয়, কথাবার্তা একটু কম কও, তুমি হলো একটা দুই নাম্বার ডুপ্লিকেট খোদা, আমিও দুই নাম্বার নবী, বৃষ্টি কি এক নাম্বারটা পাইব? সবাই ডুপ্লিকেট, কথা কয় না। তুমিও ডুপ্লিকেট, আমিও ডুপ্লিকেট, আর যারা তোমার আমার মানে হেডে আরো বড় ডুপ্লিকেট। তো বৃষ্টিকে অরিজিনালটা পাইব না, বৃষ্টি তো এই পেশাব মার্কা বৃষ্টি পাই, কথা কয় না। ওই ফেরাউন যখন হযরত মুসার পয়গম্বর হারুন আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিল, ক্বালা ফামান রাব্বুকুমা ইয়া মুসা, তখন হযরত মুসা পয়গম্বরকে আল্লাহ বলে দিলেন, আপনি জানাই দেন, ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার আল্লাহ শুধু বানিয়ে ছেড়ে দেন নাই, পৃথিবীতে চলতে গেলে যা যা শিক্ষার দরকার সব কিছু শিখাই দুনিয়াতে পাঠাইছে। হাঁসের বাচ্চাটাকে সাঁতার শিখাইছেন কে? আরো জোরে বলতে হবে কে? মুরগির বাচ্চাটাকে আধার শিখাইছে কে? গাভীর বাচ্চাটা এক কদম দুই কদম দাঁড়ায়, পুকুরে সাঁতার কাটতে যায়, জমিনের মধ্যে টুক টুক করে আধার।